কৃষিবিদ হাসান জাফির তুহিন সমর্থিত নেতাকর্মীদের ঈদ পরবর্তী মোটরসাইকেল শোভাযাত্রা। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। জাতসাকিনী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও বেড়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মীর শওকত ইসলাম স্বপনের নেতৃত্বে এবং জাতসাকিনী ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আলী আসকার ও জাতসাকিনী ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের সাবেক মেম্বার আনিসুর রহমান আনিসের সার্বিক সহযোগিতায় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি ও পাবনা ২-এর গণমানুষের নেতা কৃষিবিদ হাসান জাফির তুহিন সমর্থিত নেতাকর্মীদের সাথে নিয়ে শনিবার বিকালে ঈদুল আজহার পরবর্তী মোটরসাইকেল শোভাযাত্রার আয়োজন করেন জাতসাকিনী ইউনিয়ন বিএনপি। এ সময় মোটরসাইকেল শোভাযাত্রাটি অংশ নেন ছাত্রদল, যুবদল সহ জাতসাকিনী ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
কৃষিবিদ হাসান জাফির তুহিনের হাত ধরে বেড়া সুজানগরে একটি আওয়াজ উচ্চারিত হবে, সেটা হলো কৃষিবিদ হাসান জাফির তুহিন। আপনাদের সবার কাছে অনুরোধ, কোন রকম উস্কানিতে, কোনো কান কথায়, কোনো গুজবে কান দেবেন না। আমাদের নেতা হজে গেছেন, হজের থেকে আসার পর আপনাদের সাথে করে তার সাথে আমি দেখা করতে যাব। আল্লাহর রহমতে, আল্লাহ যদি রহম করে, কৃষিবিদ হাসান জাফির তুহিন যদি মনোনয়ন নিয়ে আসে, আমরা এই কথা বলতে পারি, এই যাবৎকালের পাবনা ২-এ যে উন্নয়ন হয়েছে তার থেকে সবচাইতে বেশি উন্নয়ন হবে। সুতরাং আজকের এই সমাবেশ শেষ করার আগে আমি আপনাদের সবাইকে আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে স্লোগান ধরার আহ্বান জানিয়ে আমি অনুরোধ জানাচ্ছি, ওই বেড়া সুজানগরের নেতা কি আছে? সমস্যার আওয়াজ তুলে বলো, বেড়া সুজানগরের নেতা কি আছে? সারা বাংলাদেশের কৃষক দলের নেতা কি আছে? ওই কোন সে নেতা? সবাই বলো। তালে তালে। তাল মিলিয়ে। জোরে বলো। আরো জোরে। আসবে এবার বিজয়ের পতাকা নিয়ে আসবে এবার বীরের বেশে। সবাই বলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।